আমলকী একাদশী ব্রত দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে আমলকী একাদশী ব্রত কবে? আজ আমলকী একাদশী ব্রত জানবো, তার মাহাত্ম্য কথা, পালনের নিয়ম বিধি এবং পালনের সঠিক সময়সূচি। আমলকী একাদশী ব্রত ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ আরো বিভিন্ন স্থানে কুড়ি মার্চ এই আমলকী একাদশী ব্রত পালিত হবে। এছাড়া বেশ কিছু স্থানে একুশে মার্চ পালিত হবে। দশ ইন্দ্রিয় এবং মনের ক্রিয়াকলাপকে জাগতিক জিনিস থেকে ঈশ্বরে রূপান্তরিত করাই হচ্ছে আসল একাদশী। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমলকী একাদশী নামে পরিচিত। আমলকি একাদশীতে আমলকি গাছের পূজা করার রীতি প্রচলিত আছে। ভগবান বিষ্ণুরও পূজা করা হয়। কেন এই একাদশীর নাম আমলকী একাদশী? আমলকি গাছের উৎপত্তি নিয়ে পুরাণে একটি কাহিনী প্রচলিত আছে। বিষ্ণু পুরাণ অনুসারে আমলকি গাছের উৎপত্তি ভগবান বিষ্ণুর মুখ থেকে। বিশ্বাস মতে তার মুখ থেকে একবার চাঁদের সমান একটি বিন্দু প্রকট হয়ে পৃথিবীতে গিয়ে পড়ে। সেই বিন্দু থেকে আমলকি গাছের উৎপত্তি হয়। বিষ্ণুর মুখ থেকে উৎপন্ন আমলকি গাছকে তাই সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। ভক্তদের বিশ্বাস আমলকি ফল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আয়ুর্বেদ অনুযায়ী এই ফলের প্রচুর উপকারিতা আছে। ভক্তদের আরো বিশ্বাস, আমলকি খেলে তিন গুণ শুভ ফল লাভ করা যেতে পারে। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল হয়, দর্শনে তার দ্বিগুণ ফল হয় এবং এর ফল ভোগে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালনীয়। আমলকী একাদশী তিথি এই গাছে অবস্থান করেন স্বয়ং লক্ষ্মী, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এই দিন আমলকি গাছের পূজা করা হয়। অনেক জায়গায় আবার এই আমলকী একাদশী থেকেই দোল উৎসবের সূচনা করা হয়। আবার আরেকটি পৌরাণিক কাহিনী আছে, ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়েছিল। পরম ব্রহ্মকে জানার জন্য তখন তপস্যা শুরু করেছিলেন ব্রহ্মা। সেই তপস্যায় খুশি হয়ে ভগবান বিষ্ণু আবির্ভূত হন। চোখের সামনে নারায়ণকে দেখে ব্রহ্মা তার চোখের জল সামলে রাখতে পারেননি। নারায়ণের পায়ে তার চোখের জল পড়েছিল, আর সেখান থেকেই তৈরি হয় এই গোল সবুজ ফল। নারায়ণ তখন বলেছিলেন, আজ থেকে এই ফল, এই গাছ আমার খুব প্রিয় হবে। এই দিন ভক্তিভরে আমলকি গাছকে পুজো করার মধ্য দিয়েই তার আরাধনা করা হবে। আমলকি একাদশীতে পুজো করলে সমস্ত পাপ বিনষ্ট হবে এবং জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। আমলকি একাদশী ব্রত কথা। কথিত আছে, প্রাচীনকালে চিত্রসেন নামে এক রাজার রাজত্ব ছিল। তার রাজ্য একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হতো। তার রাজ্যের সমস্ত প্রজা একাদশী ব্রত পালন করতেন। অন্যদিকে রাজার মনে আমলকি একাদশীর প্রতি অসীম শ্রদ্ধা ছিল। একদিন শিকার করতে গিয়ে জঙ্গলে অনেক দূর এগিয়ে যান রাজা। সেখানে একদল মেলচ্ছদের কবলে পড়েন তিনি। অস্ত্র হাতে রাজাকে আক্রমণ করে তারা, কিন্তু আশ্চর্যজনকভাবে রাজার উপর যে অস্ত্রই প্রয়োগ করুক না কেন তাতে কোনো কিছুই হচ্ছে না রাজার। বিপুল সংখ্যক মেলচ্ছরা মোকাবেলা করতে গিয়ে জ্ঞান হারিয়ে পড়েছিলেন রাজা। এই সময় তার শরীর থেকে একটি দৈব শক্তি প্রকট হয় এবং মেলচ্ছদের বিনাশ করে পুনরায় অদৃশ্য হয়ে যায়। জ্ঞান ফিরলে রাজা দেখেন সমস্ত মেলচ্ছরা মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। হতবাক হয়ে রাজা চিত্রসেন তখন আকাশবাণী শুনতে পান যে এই রাক্ষসরা এই আমলকির প্রভাবেই মারা গিয়েছে। তোমার শরীর থেকে উৎপন্ন আমলকি একাদশী বৈষ্ণবীয় শক্তি এদের সংহার করেছে, এদের বধ করেছে। সেই শক্তি পুনরায় তোমার শরীরে প্রবেশ করছে। এই কথা শুনে রাজা প্রসন্ন হন এবং নিজের রাজ্যে ফিরে গিয়ে আমলকি একাদশীর মাহাত্ম্য প্রচার করেন। কিভাবে এই একাদশী পালন করা হবে? এই দিন খুব সকালে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে বিষ্ণুর পূজা করতে হবে। এরপর বাড়ির পাশে আমলকি গাছ যেখানে আছে বিষ্ণুর একটি ছবি বসিয়ে সেখানে পূজা করতে হবে। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখতে হবে। এরপর ধূপ, দীপ, ফুল, চন্দন, নৈবেদ্য সাজিয়ে পূজা করতে হবে। পূজা শেষ হলে আমলকি তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসতে হবে এবং প্রসাদে গোটা আমলকিও দেওয়া হবে। তারপর সেই দিন নিরামিষ আহারের পরে আমলকি খাবার রীতিও আছে অনেক জায়গায়। আমলকী একাদশী ব্রত দু হাজার চব্বিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ বিশে মার্চ, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল নটা তিরিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ বিশে মার্চ, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল নটা থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ বিশে মার্চ, পরদিন সকালে পারণের সময়সূচি নটা থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত। বিহার একাদশীর তারিখ বিশে মার্চ, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল নটা থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। নমস্কার।